সুপ্রিয় দর্শক, অভিনেতা প্রবীর মিত্র আর নেই। খ্যাতিমান এই অভিনেতা মৃত্যুর সময় কি রেখে গেলেন এবং কি কারণে মারা গেছেন, ভিডিওটি একটি লাইক দিয়ে দেখতে থাকুন। খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র গত রবিবার মারা গেছেন। গত রবিবার চিকিৎসাধীন অবস্থায় রাজধানীর একটি স্বনামধন্য হসপিটালে মারা গেছেন অভিনেতা প্রবীর মিত্র। ছোট ছেলে সিফাত ইসলাম এই তথ্য জানিয়েছেন। একাশি বছরের এই অভিনেতা তেরো দিন ধরে টানা তিনি হসপিটালে ছটফট করে শ্বাসকষ্টজনিত অবস্থায় মারা গেছেন। শরীরে অক্সিজেনের স্বল্পতা সহ নানা রকমের অসুবিধার কারণে তিনি মৃত্যুবরণ করেছেন। অবশেষে আইসিইউতে ভর্তি করা হয় তাকে। অভিনেতা প্রবীর মিত্র দুনিয়ার মায়া ত্যাগ করে তিনি পরপারে পাড়ি জমিয়েছেন। এতে কান্নায় ভেঙে পড়েছে শোবিজ অঙ্গনের তারকারা। সময়ের সঙ্গে সঙ্গে অভিনেতা প্রবীর মিত্রের শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। প্রবীর মিত্রের একটি বিষয় মানুষকে মুগ্ধ করেছেন, নাম তিনি হিন্দু ধর্মের অনুসরণ করলেও তিনি বাস্তবে ছিলেন মুসলিম। তার নাম ছিল মোহাম্মদ হাসান ইমাম। বিবাহ সূত্রে তিনি নাম পরিবর্তন করে স্ত্রীকে ভালোবেসে ধর্ম ত্যাগ করে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এদিকে খ্যাতিমান অভিনেতা হলেও একটা সময় পর চরম অর্থকষ্টে ভোগেন প্রবীর মিত্র। তিনি বিশাল বিত্ত বৈভব সন্তানদের জন্য রেখে যেতে পারেননি। এর কারণ বলতে একটা সময় পর তার হাতে তেমন কাজ ছিল না। এ কারণে সন্তানদের জন্য তিনি তেমন অর্থ বিত্ত বৈভব রেখে যেতে পারেননি। এদিকে প্রবীর মিত্র তিনি ছিলেন ভীষণ অভিমানী। প্রবীর মিত্র সন্তানদের তিনি বলেছিলেন তার মৃত্যুর আগে তিনি যেন কারো কাছে হাত না বাড়ান, কারো কাছে তিনি কখনোই কোনো কিছু চাইতেন না। একটা সময় পর নিজেকে তিনি গুটিয়ে নিয়েছিলেন। জীবিত অবস্থায় থাকতে নিজে কখনোই ছোট হননি, কারো কাছে সাহায্য সহযোগিতা তিনি কামনা করেননি। কিন্তু প্রবীর মিত্র যখন হাসপাতালে ছিলেন তখন তার সন্তানরা সরকারের কাছে তার চিকিৎসার জন্য সাহায্য প্রার্থনা করেছিলেন চিকিৎসার জন্য সাহায্য প্রার্থনা করেছিলেন। বিষয়টি মেনে নিতে পারেননি প্রবীর মিত্র। তার মানে বিত্ত বৈভব সেভাবে সন্তানদের জন্য তিনি রেখে যেতে পারেননি। অজস্র কোটি টাকা থাকতো তাহলে হয়তো সরকারের কাছে তার চিকিৎসার জন্য হাত পাততে হতো না সন্তানদের। এভাবেই তিনি আত্মসম্মান নিয়ে পৃথিবীতে বেঁচে থাকতে চেয়েছিলেন, কিন্তু সন্তানদের কারণে শেষ বয়সে এসে তাকে মানুষের কথা শুনতে হয়েছে শুধুমাত্র সন্তানদের কারণেই।
একটা বাবা অসুস্থ, কিন্তু সরকারের কাছে কেন সাহায্য সহযোগিতা এই সন্তানদের চাইতে হলো? এ নিয়ে সমালোচনার মুখে পড়েছেন প্রবীর মিত্র। মৃত অবস্থায় তাকে কটু কথাও শুনতে হয়েছে। সারা জীবন অভিনয় করে কি পেলেন তিনি? শেষ বয়সে এসে চিকিৎসার জন্য সরকারের কাছে কেন হাত পাততে হয় সন্তানদের? এই সন্তানেরা বাবার সম্মানটা নষ্ট করে দিল। এ নিয়ে মিডিয়াতে চলছে গুঞ্জন। কেন প্রবীর মিত্রের চিকিৎসার খরচ সন্তানরা বহন করতে পারল না? কেন তাকে ধুকে ধুকে কষ্ট পেয়ে মারা যেতে হলো?